Good morning everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর জানালাটা খুলতেই দেখি চারিপাশটা খুব সুন্দর রোদে ঝলমল করছে, ভীষণ ভালো লাগছে, একটা সুন্দর সানি একটা দিন। তো যা হোক, দেখেই মনে হলো যে আজকে ব্রেকফাস্টে সবাইকে একটু চমক দেওয়া যাক, একটু মজাদার কোনো ব্রেকফাস্ট বানানো যেতেই পারে। তো এই জন্য চলে এসেছি কিচেনে, আর এখন ফুলকো ফুলকো লুচি ভেজে ভেজে উঠিয়ে রাখছি। আর লুচির সঙ্গে চিন্তা করলাম কি বানাবো, তো মনে হলো ছোলার ডালই করা যাক। তো এই জন্য ছোলার ডাল করছি, সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি আর ধনিয়া পাতা পাশে রেখেছি, নামানোর আগে ধনিয়া পাতা ফ্লেভারটা মিশিয়ে দিব। আসলে ধনিয়া পাতা টমেটো দিলে ছোলার ডালের মানে টেস্টটাই যেন একটু অন্যরকম হয়ে যায়, আর সঙ্গে গন্ধটাও এত চমৎকার হয়, মানে খুব ভালো লাগে। তো সেটাই আর কি। তো এই যে ধনিয়া পাতা মিশিয়ে দিয়েছি এবং আমার ছোলার ডালও মোটামুটি রান্না হয়ে এসেছে, আর একটু পরেই আমি নামিয়ে ফেলবো। তো এই যে রান্নাবান্না শেষ, লুচি হয়ে গেছে, ছোলার ডালও বানানো হয়ে গেছে। এখন মিস্টার ঘোষের প্লেটটা সাজিয়ে রেখেছি, আর পাশে আরাধ্য আর আরজাকে আমি খাওয়াতে বসছি। তো লুচিগুলো ভীষণ নরম হয়েছিল। তো যাই হোক, ব্রেকফাস্ট করতে করতেই আমাদের একটা পার্সেল চলে এসেছে। আমি আলপনা কালেকশন ব্র্যান্ডে একটা থ্রি পিস অর্ডার করেছিলাম আমার বাসার মেয়েদের জন্য। ঈদ তো চলেই এলো, আর তো বেশি দিন বাকি নেই। তো ওর জন্য আমি একটা থ্রি পিস অর্ডার করেছিলাম। এটা একদম ভয়েল ম্যাটেরিয়ালের উপরে ব্লক করা। তো আমার মেয়ের একটু হালকা হালকা কালার পরতেই পছন্দ করে, তো এই জন্য ওকে আমি এই এই কালারের একটা থ্রি পিস দিচ্ছি। তো এটা হচ্ছে ওড়না, ওড়নায় আবার খুব সুন্দর ট্যাসেলস করা আছে, চারিপাশে খুব সুন্দর বর্ডার করা আছে, আর প্যারট গ্রিন কালারের উপরে হোয়াইট আর ব্ল্যাক হোয়াইটের একটা সুন্দর বর্ডার আছে। তো এইভাবে আর কি ব্লকটা করা। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়, তো খুবই সুন্দর, মানে খুব হালকা একটা ম্যাটেরিয়াল, ভয়েলের উপরেই আছে, তো ও গরমে পরে খুব স্বস্তি পাবে। তো আমি এটা আলপনা কালেকশন থেকে নিয়েছি, আর আমার আগেও কিছু ব্যবহৃত থ্রি পিস যেগুলো আমি আলপনা কালেকশন থেকে নিয়েছি, আপনারা আমার প্রিভিয়াস ভিডিও যারা দেখেছেন তারা অনেকেই জানেন আমি কোথা থেকে থ্রি পিস কেনাকাটা করি। তো অনেকেরই ভিডিও দেখার পর অনেক রকম কোয়ারিজ থাকে, তো এই জন্য ভিডিওতে আগেই বলে দিলাম। আর এই যে থ্রি পিসের সঙ্গে আলাদা করে কিন্তু স্লিভসের কাপড়ও অ্যাড করে দেওয়া আছে। তো ছবিতে থ্রি পিসটা যেমন দেখেছিলাম বাস্তবেও ঠিক সেরকমটাই পেয়েছি। আর সব থেকে বেশি ভালো লেগেছে যে ম্যাটেরিয়ালটা খুব সফট, মানে সামার ফ্রেন্ডলি হবে ভীষণভাবে। তো এটাই আর কি। আর যেহেতু লাইট কালার লাইট ওয়েট, তো সামার ফ্রেন্ডলি তো হতেই হবে। তো যাই হোক, আমি গুছিয়ে টুছিয়ে সুন্দর করে প্যাক করে একটা ব্যাগে দিয়ে দিচ্ছি। আড়ঙের ব্যাগ আছে আমার বাসায় অনেক, এই জন্য আমি আড়ঙের ব্যাগেই দিচ্ছি। আর সঙ্গে আমার বাড়িতে অনেক টি শার্ট থাকে যেগুলো মিস্টার ঘোষ নিয়ে আসে, বিভিন্ন প্রোগ্রামে ইউনিভার্সিটি থেকে পাই, তো সব তো আর ইউজ করে না, এরকম ঘরে আর কি থেকেই যায়। তো ভাবলাম যে ওনার হাজব্যান্ডের জন্য এটা দিয়ে দিই, তো এই জন্য থ্রি পিসের সঙ্গে একটা হচ্ছে টি শার্টও দিচ্ছি। তো আমার মেয়ে থ্রি পিসটা হাতে পেয়ে ভীষণ খুশি হয়েছে, উনি দেখে এত চমৎকার একটা হাসি দিলেন। আসলে কাউকে কোনো উপহার দেওয়ার পর সে যদি খুব খুশি হয়ে যায় তাহলে যিনি উপহার দিচ্ছেন দাতারও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ব্রেকফাস্ট যেহেতু অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর মিস্টার ঘোষের তো ব্রেকফাস্টের পরেই খুব সুন্দর একটা কড়া লিকারের দুধ চা চাই, তো আমি এখন ওর জন্য সেই দুধ চাটা বানাচ্ছি। আর দুধ চাটা একটু সকালের চা, মানে মর্নিং টি একটু বেশি এনার্জেটিক করে ওকে, তো এই জন্য চাটাকে যতটা পারি আমি একটু সুন্দর ঘন করে গাঢ় লিকার দিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেটাই করছি আর কি। তো এই যে দেখুন চায়ের রঙটা কি অসাধারণ হচ্ছে, আমার তো মানে ভীষণই ভালো লাগে। আর সকালবেলা এরকম একটা চা হলে তারপরে আর আসলে কিছুর প্রয়োজন হয় না, এমনি ভীষণ এনার্জেটিক হয়ে যায়, তো এটাই আর কি। আর চা নামিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে মিস্টার ঘোষের মগ। তো আসলে চায়ের রঙটা দেখে আমি নিজেই খুব মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে চাটা এরকম হবে, ওপরে একটা সর পড়ে থাকবে, একটা সরের লেয়ার থাকবে, এরকমটা না হলে যেন দুধ চা হয় না, মানে দুধ চা মানেই যেন এরকম কিছু একটা। তো যা হোক, চা নিয়ে চলে এসেছি বেলকনির সামনে। আর এই যে দেখুন আমার বেলকনি বাগানে কি চমৎকার ভবনবিলাস ফুটে আছে, আর সঙ্গে চারিপাশে ঝলমলে রোদ, সেই সঙ্গে গতকালকে বৃষ্টি হয়েছিল, তাই আজকের ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা। তো সব কিছু মিলিয়ে এত সুন্দর লাগছিল না চারপাশটা, একদম মুগ্ধ হয়ে যাবার মতো। তো এই যে সকালে ব্রেকফাস্টে পাট চুকিয়ে চলে এসেছি আবার দুপুরে রান্নাবান্না করতে। তো এই যে আজকে রান্না করছি সজনে ডাঁটা। তো এখন যেহেতু মোটামুটি সামার চলে এসেছে, চৈত্র মাস, তো আসলে সজনে ডাঁটা না হলে সব কিছু কেমন অসম্পূর্ণ হয়ে যাবে। তো এই যে সজনে আলু দিয়ে সরিষা বাটা দিয়ে ঝোল করছি, সঙ্গে একটু টমেটো মিশিয়ে দিচ্ছি। তো রান্নাটা মোটামুটি চলে হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। আর এই পাশে রান্না করেছি পালং শাক দিয়ে ট্যাংরা মাছ, সঙ্গে টমেটো দিয়ে রান্না করেছি। আর এখানে রাইস কুকারে ভাত হচ্ছে। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না।
খুবই সুন্দর হয়েছে।
এই তো কথা বলে এটা। Good afternoon everyone. তো এই যে আমি আর আরাধ্য একটু রেডি হয়ে বের হচ্ছি। সকালের রান্না শেষ, দুপুরের রান্না জাস্ট কমপ্লিট করে বের হচ্ছি। ঈদ বাজার দেখতে যাচ্ছি। আসলে ওদের বসুন্ধরা স্ট্রিট ধরে না অনেক কিছু পাওয়া যায় ঈদের সময়, তো ওই জন্য আসলে মেইনলি বের হচ্ছি ঈদ বাজার দেখতে।
দে বল।
তো চলুন যাওয়া যাক। চলো আস্তে, মামামের হাত ধরো। বাইরে কি সুন্দর রোদ। বাবা রাস্তার ভেতরে দৌড়াবে না। অগি
দাদু তো হয়ে গেছে।
বাইরে বেশ সুন্দর রোদ, বাট রোদটা আবার কমেও গেছে।
হ্যাঁ, কি সুন্দর রোদ অনেক দূরে আছে।
হুম,
আমার না ভাল লাগে না।
তো এই যে চলে এসেছি আমাদের বসুন্ধরা গেটে। এখন স্ট্রিট ধরে অনেক কিছু পাওয়া যাচ্ছে, স্পেশালি খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন। তো এত সুন্দর ইয়াররিং কালেকশন ছিল না, আমি দেখে খুব মুগ্ধ হয়ে গেছি। নর্মাল সময় এত ভালো কালেকশন দেখতে পাওয়া যায় না, ঈদের সময় যতটা পাওয়া যায়। তো এখানে চুড়ি, ব্রেসলেট, আংটি, ইয়াররিং, তারপর বিভিন্ন ধরনের ছোট ছোট নেক পিস, ব্যান্ড, নানা রকম জিনিস এরকম বিভিন্ন রকম ছোট ছোট ভ্যানে করে নিয়ে শাড়ি দিয়ে আর কি যাচ্ছে। তো যাই হোক, আমার আসলে ইয়াররিংগুলো ভীষণ পছন্দ হচ্ছিলো। এই ইয়াররিংটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু কি যেন একটা মনে করে আমি শেষ পর্যন্ত আর কিনলাম না। তো একটার পর একটা ইয়াররিং একটু কানের কানে ধরে দেখছি যে কোনটা আমাকে মানাচ্ছে। তবে আমার ইয়াররিংগুলো না ভীষণ পছন্দ হয়েছে। তো শাড়ির সঙ্গে বা থ্রি পিসের সঙ্গে ইয়াররিংগুলো কিন্তু ভীষণ ভালো যাবে। সব সময় তো আসলে গোল্ড ইউজ করা যায় না, আর এখন মানে যেমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, গোল্ড জুয়েলারি খুব একটা সেফও না। তো এটাই আর কি। তো এই যে আমি বিভিন্ন রকম বড় ছোট মাঝারি সব ধরনের আর কি ইয়াররিংগুলো ট্রাই করে দেখছি। তো যা হোক, স্ট্রিট ধরে হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা সুপার শপে। কিছু প্রয়োজনীয় জিনিস নেবার ছিল, তো সেগুলোই নিতে এসেছি। আর একটা নিতে এলে দুই তিনটাই কেনা হয়ে যায়। তো যা হোক, এই যে দেখুন দুপুর টাইম, এখন চারিপাশে কিন্তু ইফতারি বাজার বসে আছে, আর প্রত্যেকটা দোকানে নানান রকম খাবারের আইটেম দিয়ে সাজিয়ে আছে। এটা হচ্ছে ইফতারি বাজার, সব জায়গাতেই ইফতারি বাজার বলে লেখা আছে। তো আমি এখন এসেছি বেইলি রোড পিঠাঘর। নর্মালি আমরা স্ন্যাক্স আইটেমগুলো এখান থেকেই কিনে থাকি, আর এখানকার খাবারগুলো খুব সুস্বাদু হয়ে থাকে। তো এই যে দেখুন কত রকম খাবার সাজিয়ে রেখেছে। তো এখান থেকে অল্প কিছু খাবার নিয়ে নিচ্ছি বিকেলে স্ন্যাক্সের জন্য। তো এই যে বাসায় চলে এসেছি, আর এই যে বেইলি রোড পিঠাঘরের দুই দুইটা বক্স। তো একটা বক্সে ছিল জিলাপি। তো হচ্ছে আরাধ্য সোনা, আরাধ্য সোনার বাবা সবাই জিলাপি খেতে অনেক পছন্দ করে। তো আমি আজকে এই যে শাহি জিলাপিগুলো নিয়ে এসেছিলাম, তো এক বক্স ছিল, দেখুন আর মাত্র তিনটা আছে। মানে বাড়িতে আনার সাথে সাথে মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। আর এখানে কিছু শর্মার রোল আর কিছু টোস্ট ছিল, এগুলোই নিয়েছিলাম মেইনলি। আর সুপার শপ থেকে কিনেছিলাম কিছু প্রয়োজনীয় জিনিস। এটা হচ্ছে একটা শাওয়ার জেল ফিয়ামা। আর আমার ফেস ওয়াশটা অনেক দিন থেকে ফুরিয়ে গিয়েছিল, তো এই জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি। আর খুচরা খিদা মেটানোর জন্য বাদাম নিয়ে এসেছি। আসলে কিছুক্ষণ পরপরই আরাধ্য বা আরাধ্যর বাবা এখন যেহেতু বাড়িতে আছে বেশি সময়, সবারই কম বেশি ক্ষুধা পায়, তো এই জন্য ভাবলাম যে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে রাখা যাক। আর এই যে আমার আরিয়া রানী হচ্ছে সেরেলাক খায়, ও মানে অন্যান্য খাবারের থেকে সেরেলাকটা অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য ওর জন্য একটা সেরেলাক নিয়ে এসেছি। তো এই ছিল আর কি টুকিটাকি খুচরা খাসরা শপিং।
তো এবার চলুন আপনাদের দেখায় আমি কি কি জুয়েলারি শপিং করলাম। আসলে তেমন কিছুই শপিং করিনি, অনেক কিছুই পছন্দ হয়েছিল, কিন্তু কেনার সময় না আমি ভীষণ কনফিউজড হয়ে যাই, এটা নিব না সেটা নিব, এগুলো করতে করতে ফাইনালি জাস্ট দুইটা ইয়াররিং কিনেছি। তো এই এইটা হচ্ছে একটা ইয়াররিং যেটা আর কি গোল্ড প্লেটের উপরে আছে, মাঝখানে খুব সুন্দর একটা হোয়াইট কালারের একটা মানে মুক্তোর মতো দেখাবে, বাট এটা এগুলো হচ্ছে প্লাস্টিকের মুক্তো। তো এটাই আর কি, মুক্তো বলে ভুল হবে, মানে আর কি প্লাস্টিকের পুঁথি। তো সেইটা, তো এই ইয়াররিংটা আমার বেশ পছন্দ হয়েছে, কেন যেন মনে হলো যে শাড়ির সঙ্গে বেশ ভালো যাবে। আর এই যে অ্যানাদার আরেকটা এই ইয়াররিংটা নিয়েছি, সবসময় দেখেছি আমার মুখের সঙ্গে কেন যেন একটু লম্বা টাইপ দুলই খুব ভালো যায়, তো এই কারণে এই রিংটা নিয়েছি। আর এই ইয়াররিংটার সব থেকে বিশেষ ব্যাপার যে এটা দেখে বড় হলেও এটা এতটাই মানে হালকা ছিল, মেইনলি এটা হালকা বলেই আমি নিয়েছি। আর কালারটাও খুব সুন্দর, মানে হুট করে কালার উঠে যাবে না, একদম গোল্ড প্লেট, তো গোল্ডের একটা আভা আছে, মানে কালার গোল্ডেন কালার, তো এটাই আর কি। আর এই রিংটা তো এখন দুইটা দুই কানে পরে দেখছি আমাকে কোনটা কেমন মানাচ্ছে, এটাই আর কি। তো এবং দুলগুলো ঠিকঠাক আছে কিনা। তো এই যে আজকে আমি এই দুইটা ইয়াররিংই কিনেছি, আর কিছুই কেনা হয়নি, তবে অনেক কিছুই পছন্দ হয়েছিল। হয়তো মিস্টার ঘোষ সাথে থাকলে আমার এই কনফিউজিং ব্যাপারটা কাটিয়ে আমি আরও কিছু নিতে পারতাম। আসলে আমি একা একা শপিংয়ে গেলে যে সমস্যাটা হয়, আমি ভীষণ কনফিউজড হয়ে যাই, তারপর এটা নিব সেটা নিব করে আমার অনেক কিছু নেওয়াই হয় না, ইচ্ছা থাকলেও বা পছন্দ হলেও নেওয়া হয় না। তো এটাই আর কি। তো এই দুটো দুল কিনেছি, আরাধ্য এসে আবার পাশে মাঝে মাঝে একটু ডিস্টার্ব করছে, এটাই আর কি। তো এই ইয়াররিং জোড়া দুইটাই আমার ভীষণ ভালো লেগেছে। তো আমার জুয়েলারি শপিং আপনাদের কার কাছে কেমন লাগলো, কোন জিনিসটা কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।